করাবে দুটো করবে না হয়তো আজকে বোঝা গেছে যেটুকু এখনো আছে তো যদি হয় তখন অ্যাডমিট আমরা আমাদের সাবমিশন করব আজকে তো আমাদের কোনো রাইট অফ অডিয়েন্সই ইনফ্যাক্ট ছিল না তো তাও আমরা অ্যাপিয়ার করেছিলাম কারণ আগের দিন জজ সাহেব চেয়েছিলেন স্টেটের অ্যাপিলে আমরা অ্যাপিয়ার করি নেক্সট দেখি কি জাজমেন্ট আসে তারপরে যদি যেটা অ্যাডমিট হবে বা যদি জাজ মনে করেন যে দুটোই অ্যাডমিট করছে তখন আমরা নেক্সট ডেতে সাবমিট করব

তাই জন্য তো ওদের আগে ডিসাইড হবে কোর্ট জাজমেন্ট দেবে তারপরে তো ফার্দার অ্যাপিল কি করে সার্ভিস হবে আমাদের ওপরে ফর্মালি এবং তারপরে অ্যাপিয়ারেন্সের প্রশ্ন আছে একদমই জাজমেন্ট কোয়ান্টাম অফ পানিশমেন্ট নিয়ে নয় জাজমেন্টের অনেক অবজারভেশন আছে যেগুলো নিয়ে আমরা পরবর্তীতে সেটা ডিলিট করার জন্য আমরা অ্যাপ্লিকেশন করতে পারি বা অ্যাপিলেও যেতে পারি বাট এখনও ডিসিশন নেই একবারেই নয় কিন্তু নয় সেটা কোথাও বলা হয়নি সঞ্জয় ছাড়া সঞ্জয় ছাড়া বাকি যারা আছে আরও তারাও আসুক তাদের এগেন্স্টে চার্জশিট হয়ে তাদের ট্রায়াল শুরু হোক তাদেরও শাস্তি হোক